আশাই মানুষকে বাঁচিয়ে রাখে। একবার একজন শীতার্ত ব্যক্তি একটা উঁচু বিল্ডিং এর সামনে দাঁড়িয়ে শীতে কাঁপতেছিল। লোকটি ভিখারি ছিল, শীতের পোশাক কেনার মতো টাকাও তার কাছে ছিল না। তখনই প্রাইভেট কার করে আসা একজন ভদ্রলোক এসে দাঁড়িয়ে বলল, আঙ্কেল, আপনার খুব শীত লাগছে বুঝি? তখন সে করুণ সুরে বলল, হ্যাঁ বাবা। বলল, আপনার শীতের পোশাক নেই? বলল, না বাবা। বলল, আঙ্কেল, আপনি কিছু সময় এখানে অপেক্ষা করেন, আমি অফিসে গিয়েই আপনার জন্য একটা শীতের পোশাক এনে দিচ্ছি, আপনি তো শীতে কাঁপতেছেন। এ কথা বলে ভদ্রলোক চলে গেলেন তার অফিসে। সে হয়তো অন্যান্য কাজে ব্যস্ত হয়ে গিয়েছিল, তাই শীতার্ত ব্যক্তিটি তার অপেক্ষা করতেছিল। সে ভাবতেছিল, এই বুঝি আমার জন্য শীত নিবারণের বস্ত্র নিয়ে আসছে সেই ভদ্রলোকটি। কিন্তু সে অন্যান্য কাজে ব্যস্ত হয়ে যাওয়ায় সেই কাজের আর গুরুত্ব ছিল না। এদিকে শীতার্ত ব্যক্তিটির শীত আস্তে আস্তে বাড়তে থাকে, কারণ তার আশা ছিল এই বুঝি তার শীতটা নিবারণ হবে। এটা ভাবতে ভাবতে সে শীতে খুব কষ্ট পাচ্ছিল, কিন্তু ভদ্রলোক তো তার কাজে ব্যস্ত হয়ে গিয়েছে। হঠাৎ করেই মনে পড়ল সেই লোকটির যে আমি তো একটা লোককে শীতের বস্ত্র দেব বলে কথা দিয়ে এসেছি। দৌড়ে ছুটে গিয়ে শীতের পোশাক নিয়ে গিয়ে দেখে সে পাশে পড়ে আছে, আর তার পাশেই একটা চিরকুটিতে কিছু কথা লেখা ছিল। কথাটি এমন ছিল, স্যার, আমি তো আপনার কাছে কোনো শীতের বস্ত্র চাইনি, আমি তো চাইনি আমার শীত নিবারণ হোক এমন কোনো কিছু আপনার কাছে। আপনি নিজেই তো এলেন আর আমাকে আশ্বাস দিয়ে আমার ইমোশন নিয়ে খেলা করলেন। জানেন স্যার, বিগত অনেক বছর ধরে আমি এই পোশাকেই শীত পার করে এসেছি, কিন্তু যখন আপনি আশ্বাসটা দিলেন তখন আমার মন বলছিল এই বুঝি আমার একটু আরাম লাগবে, এই বুঝি স্যার শীতের পোশাকটা আমার জন্য নিয়ে আসছে। এটা ভাবতে ভাবতে স্যার আমি আর শীত সহ্য করতে পারিনি। আমি যখন এ কথাগুলো লিখছি স্যার, আমার হাতটা কাঁপতেছে। জানি না আর কতক্ষণ বেঁচে থাকতে পারবো, কিন্তু স্যার একটা কথা শিখে গেলাম, জীবনে আশায় মানুষ বাঁচে, ভেঙে গেলে ভেঙে চুরে যায়, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। তাই আশা দিয়ে মানুষকে বাঁচানো যায় না স্যার। দোয়া করবেন আমার জন্য, ভালো থাকবেন।